আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জের গেদিও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে খুব সহজে মুরগির হাড্ডি দিয়া কিভাবে করে আমি কাবাব বানিয়েছি সেটাই দেখামো। প্রথমে ফার্মের মুরগি মানে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মধ্যে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, এলাচ দারচিনি তেজপাতা সবগুলো একসঙ্গে লবণ মানে হাতে মাখাইয়া নিতে হবে। হাতে মাখাইয়া নিয়ে এর মধ্যে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এর ভিতর কিন্তু আমি কোনো তেল দিই নেই, না সরষের তেল না সয়াবিন তেল, কোনো প্রকার তেল দেওয়া যাবে না। কাবাবে মানে যখন সেদ্ধ করবেন তখন কোনো তেল তেল দিতে হয় না, পরে ভাজার সময় তো তেল দিয়ে ভাজতে হয়। তারপর একটু পানি দিয়ে আমি ঢেকে রাখছি সেদ্ধ হওয়ার জন্য। যখন সেদ্ধ হয়ে গেছে তখন আর একটা কড়াইয়ের ভিতরে সরষের তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ, আমি একটু পেঁয়াজের ভিতরে লবণ দিয়েছি, লবণ দিয়ে ভেজে নিতে হবে। যখন লাল লাল করে হবে তখন, মানে একদম কড়া লাল না, জাস্ট লাল লাল হবে, তখন পেঁয়াজটা ভিতরে আমি যে মাংসর কিমাটা বানায় রাখছিলাম সেটার ভিতরে দিব। দিয়ে তারপর হচ্ছে একদম রান্না করে নামায় ফেলতে হবে। রান্না বলতে আপনার নেড়ে চেড়ে নামায় ফেলতে হবে, একদম সেটা কড়া শক্ত করা যাবে না। এর ভিতরে হচ্ছে লাগবে আমার মুরগির ঠ্যাংগুলো আমি গোছা রেখেছি খাবার সময় মানে ফেলে দিই নাই। আর ব্রেড ক্রাম আর হচ্ছে এটার ভিতর দুইটা ডিম দিছি, দুইটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে গুলাই নিছি ডিমের ব্যাটারটা। প্রথমে একটা ডিম দিয়েছিলাম, পরে ভাবলাম যে আরেকটা ডিম মনে হয় লাগবে, পরে আরেকটা ডিম দিয়ে এলাম। তারপরে এই ঠ্যাঙের ভিতরে মানে মুরগির ঠ্যাঙের কাঠিগুলো ঠ্যাঙের ভিতরে আর আপনার ওটা ঢুকাই পুরটা দিলাম। পুরটা দেওয়ার পরে তারপরে হচ্ছে দেখলাম যে কয়টা পুর ভাগ করে নিলাম। সাতটা যেহেতু আমার ই ছিল, ঠ্যাং ছিল, সে এই জন্য আমি সাতটা সাত ভাগে ভাগ করে নিলাম। নিয়ে তারপরে সবগুলো পুর এভাবে আস্তে আস্তে বানায় নিতে হবে। বানায় নিয়ে তারপরে এটা হচ্ছে আপনার প্রথমে ডিমের গোলার ভিতরে চুবাইয়া তারপরে হচ্ছে আপনার ব্রেড কামে গড়ায় নিতে হবে। ব্রেড কামে গড়ায় নেওয়ার পরে তারপরে এটা আমি পনেরো বিশ মিনিটের মতো ফ্রিজে রাখছিলাম। ফ্রিজে রেখে তারপরে ডুবো তেলে ভাজতে হবে। এটা সবসময় ডুবো তেলে এবং মাঝারি আঁচে ভাজতে হবে, খুব জোরেও না আবার খুব কম আঁচেও না। কম আঁচে কখনোই ভাজতে যাবে না, কম আঁচে ভাজলে আপনার এটা মচমচে হবে না, ভেঙে যাবে, কাবাবগুলো ভেঙে যাবে। আর যদি আপনার হচ্ছে জোরে ভাজেন তাহলে আপনার এটা কাবাবগুলো হচ্ছে পুড়ে যাবে। এই জন্য সবসময় মাঝারি আঁচে ভাজতে হবে। তারপরে এটা গরম গরম, অবশ্যই গরম গরম সস দিয়ে পরিবেশন করতে হবে। এবং গরম গরম খাইতে যে মজা লাগে, আপনারা একবার খাবেন, খেয়ে তারপর হচ্ছে বাসায় এভাবে বানাবেন। আর আমার মতো সবগুলো হয়তো বলতে পারেন বকুল আপা এতগুলো ঠ্যাং কোথায় পাইলো, আমি সবগুলো ঠ্যাং মানে এইগুলো সবগুলো ঠ্যাং এভাবে যখন খাইছে তখন এগুলো ওদেরকে কামড়াতে দেয়নি, আবার ফেলেও দেয়নি, সবগুলো আস্তে আস্তে গোছায় রাখছিলাম। গোছায় রেখে তারপরে আপনার হচ্ছে আট আটটা ঠ্যাং ছিল না সাতটা ছিল, তারপরে এই কাবাবটা আমি বানাই নিছি। আপনারা এভাবে বাসায় বানাবেন, বানায় বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খুবই মজার আর কি জিনিস। অনেক বাচ্চারা খেতে চায় না, তো এভাবে মাঝে মাঝে ওদের বানাই দিয়ে খাবেন। আর সিরাজগঞ্জে গিয়ে চ্যানেল খান subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।